বন্ধুরা, আজকের আমার এই ব্লগটি খুবই ইম্পর্টেন্ট। এসআইয়ের ব্যাপারে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলতে যাচ্ছি, তো তোমরা আমার এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, মন দিয়ে শোনো। অনেকে এমন আছো যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, ইভেন তার ফ্যামিলিরও কারো নাম নেই, তো তাই তারা ভয় পাচ্ছ যে হয়তো আমার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, আমার ফ্যামিলির কারো নাম নেই, তাহলে আমার কি হবে, আমি কি পারবো এসআইয়ের ফর্ম ফিল আপ করতে, কিংবা আমি কি থাকতে পারবো আমার রাজ্যে? তো তাদের ক্ষেত্রে বলতে চাই যে ভয়ের কোনো কারণ নেই। তোমাদের যদি 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকে এবং তোমার ফ্যামিলিরও যদি কারো নাম না থাকে, তোমরা এসআইয়ের ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু এখানে কিছু ডকুমেন্টসের ব্যাপার আছে, যে ডকুমেন্টসগুলো তোমাদেরকে রাখতে হবে কাছে। দেখতে পাচ্ছ আমার ব্যাগকে, এই মুহূর্তে আমি আছি আমাদের ভোট সহায়তা কেন্দ্রে। মানে এখন যেহেতু এসআইয়ের ফর্ম ফিল আপ হচ্ছে, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে একটি বাংলার ভোট রক্ষা কেন্দ্র খোলা হয়েছে, যেখানে আমরা প্রত্যেক দিনই মানুষকে পরিষেবা দিচ্ছি, এসআইয়ের ফর্ম ফিল আপ করে দিচ্ছি। আর এখানে দেখো অনেকে রয়েছে, এরা সবাই কিন্তু এসআইয়ের ফর্ম ফিল আপ করতে মানুষকে সাহায্য করছে এবং যার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাকে কি করতে হবে সমস্ত কিছু কিন্তু আমরা বলে দিচ্ছি, যাতে মানুষ আতঙ্কিত না হয়। আর বারবার একটা কথাই বলতে চাই যে 2002-এর লিস্টে যদি নাম নাও থাকে সেক্ষেত্রেও তুমি এসআইয়ের ফর্ম কিন্তু ফিল আপ করতে পারবে। আর সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস তোমাদেরকে জমা দিতে হবে, সেই ডকুমেন্টসগুলো আমি এখন বলে দিচ্ছি কী কী ডকুমেন্টস তোমাদের কাছে থাকতে হবে। রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র, আপনার নামে 1987 সালের 1ই জুলাই মানে 1 জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, যেমন ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি গ্রাহ্য হবে। এছাড়া রয়েছে জন্মের শংসাপত্র মানে হচ্ছে বার্থ সার্টিফিকেটের জেরক্স, ভারতের পাসপোর্ট, যদি তোমার কাছে পাসপোর্ট থেকে থাকে তো সেক্ষেত্রে পাসপোর্টও তুমি দিতে পারো। এছাড়া স্বীকৃত বোর্ড মানে স্কুল, বিশ্ববিদ্যালয়ে যদি কোনো সার্টিফিকেট, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যে কোনো স্কুল সার্টিফিকেটের জেরক্স তোমার কাছে রেখে দেবে যদি 2002 সালে যদি তোমাদের ভোটার লিস্টে নাম না থাকে। এছাড়া রয়েছে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, মানে তুমি যেখানে বসবাস করছো সেই বসবাসের স্থানের একটি সার্টিফিকেট থাকে যে তুমি ওখানকারই বাসিন্দা, স্থানীয় বাসিন্দা, তার একটা যে কোনো ডকুমেন্টস দেখালেই হবে। এছাড়া যারা বনাঞ্চলে থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র, ওবিসি, এসসি, এসটি মানে এসসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেটও যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু তুমি এসআইয়ের ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়া জাতীয় নাগরিক পঞ্জি, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা, এই জিনিসগুলো যদি তোমাদের কাছে প্রেজেন্ট থাকে তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এসআইয়ের ফর্ম ফিল আপ করতে পারবে। তো অযথা কেউ আতঙ্কিত হবে না, সবাই পারবে এসআই ফর্ম ফিল আপ করতে।